আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ রয়েছো। তোমাদের জন্য আমরা কিন্তু ধারাবাহিকভাবে আমাদের প্লেলিস্টে ভিডিও দিয়ে যাচ্ছি এবং অলরেডি তোমরা কিন্তু সংখ্যা, সংখ্যা গঠন পদ্ধতি এবং বিভাজ্যতার নিয়ম সম্পর্কে জেনে গেছো। আজকে আমরা বাকি পাঁচটা সংখ্যার বিভাজ্যতার নিয়ম সম্পর্কে জানার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই তোমরা একটা প্রশ্ন তোমাদের থাকতে পারে, বিশ্ববিদ্যালয় কোথায় কোথায় ম্যাথ আসে? প্রথমেই তোমাদের বলতে চাই, তোমরা যারা পরীক্ষা দিবা হচ্ছে BUP কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই ধরনের বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু এখন প্রায় দশ, পনেরো, বিশ এবং কিংবা চল্লিশ মার্ক পর্যন্ত ম্যাথ আসে। বিইউপিতে সবচেয়ে বেশি আসে যদি তুমি এফবিএস এক্সাম দাও। অর্থাৎ ম্যাথের ছাড়া কিন্তু তোমার কোনো বিকল্প নেই, তাই তোমাদের এখন থেকে কিন্তু ম্যাথের প্রস্তুতিটা নিতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখন দেখার চেষ্টা করব যে কোন সংখ্যাগুলো আসলে তিন দ্বারা বিভাজ্য। আচ্ছা, তিন দ্বারা বিভাজ্য নিয়মটা খুবই ইজি। সংখ্যাটা যত বড়ই হোক না কেন সংখ্যাটাকে আমরা সংখ্যা অঙ্কগুলো দিয়ে যোগ করব। মনে পড়ে অঙ্ক জিনিসটা কি? তার জন্যই বলেছিলাম কিন্তু, যারা এখনও জানো না বা ভিডিওটি দেখোনি তোমরা কিন্তু এখন অঙ্কে অর্থাৎ আমাদের সংখ্যার পরিচিতি প্রথম ভিডিওটা দেখে আসো, অঙ্ক জিনিসটা ভালো করে বুঝে আসবো আমরা। আচ্ছা, অঙ্কগুলোকে যোগ করলে অর্থাৎ সংখ্যাটা যদি ধরো পাঁচ অঙ্কে বিশিষ্ট হয়, তুমি পাঁচ অঙ্ক দিয়ে যোগ করো, যোগফল যা হবে সেটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবেই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। কথা ক্লিয়ার? আচ্ছা, ধরো আমি এখন লিখলাম এইটা একটা সংখ্যা, হ্যাঁ, এখন তুমি আমাকে বলো তো এই সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য হবে কি হবে না? কিভাবে বের করব? সংখ্যার অঙ্কগুলো যোগ করব, অর্থাৎ তিন যোগ শূন্য যোগ চার যোগ পাঁচ, এই সংখ্যাটা কি বলো তো? তিন শূন্য চার পাঁচ যোগ করলে কত আসে? তিন চারে সাত, সাত আর পাঁচে বারো, বারো বারো কি তিন দ্বারা বিভাজ্য? আমরা সবাই জানি তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তাহলে বারো তিন দ্বারা বিভাজ্য। তার মানে এই পুরা সংখ্যাটা হচ্ছে আমার তিন দ্বারা বিভাজ্য। তাহলে ইজি টেকনিকটা কি আবার বলছি, সংখ্যাগুলোর অঙ্কগুলো দিয়ে যোগ করব, যত বড়ই হোক। আরও যদি দুইটা ডিজিট থাকতো, পাঁচটা ডিজিট থাকতো, সবগুলো যোগ করতাম। যোগ করলে যোগফল যদি যোগফলটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলেই সেই সংখ্যাটা হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। আচ্ছা ভাইয়া, বারো যে তিন দ্বারা বিভাজ্য এটা সহজে জানলাম, এখন যোগফলটা দেখি তো। দেখো আমি এই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য কিনা সেটাও বের করতে পারবো। দেখো এক যোগ দুই মানে কত? তিন, তাহলে তিন তো তিন দ্বারা বিভাজ্য হবেই, তাই না? তাহলে এটা হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। Okay fine. এবার আমরা তিনের সাথে একদম সেম রুল যেটা, সেটা হচ্ছে নয়ের বিভাজ্যতা। নয়ের বিভাজ্যতা কখন হবে? সংখ্যাগুলোকে যোগ করলে যোগফল যদি নয় দ্বারা বিভাজিত হয় তাহলেই হবে সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য। কত ইজি দেখছো, কতটা ইজি হয়ে গেছে এখানে। তাহলে আমরা যদি এখন বলি ধরো তিনশো একান্ন, এই সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য? দেখো তো কি হবে, কি বলেছি, সংখ্যাগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি যদি এখন যোগ করি তিন যোগ পাঁচ যোগ এক কত হয় বলো তো? তিন পাঁচে আট, আট আর একে নয়। তাহলে আমি তো দেখলাম নয়, আর নয় তো নয় দ্বারা বিভাজ্য হবেই, তাহলে এই পুরো সংখ্যাটাও কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি যত বড়ই সংখ্যা দিই না কেন, তুমি ট্রাই করো, তুমি বাসায় ট্রাই করো, যত বড়ই সংখ্যা হোক না কেন যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয়, এখন যোগফলগুলো কি আসতে হবে, নয়, আঠারো, সাতাশ, এরকম যদি হয় তাহলে পুরো সংখ্যাটাই নয় দ্বারা বিভাজ্য। আচ্ছা, যে সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটা তো তিন দ্বারাও বিভাজ্য, তাই না? কারণ কি নয় সংখ্যাটা তো তিন দ্বারাও বিভাজ্য, তাহলে এই সংখ্যাটা তিন দ্বারাও বিভাজ্য। তাহলে আমরা তিন এবং নয়ের রুলটা কিন্তু খুব ইজিলি জেনে গেলাম। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে আমাদের ছয়ের নিয়ম কোনটা। ছয়, আচ্ছা ছয়কে যদি আমি ভেঙে লিখি কি হয় বলতো? দুই ইন্টু তিন, তাই না? তাহলে ছয়ের নিয়মে সবসময় মনে রাখবা যে সকল সংখ্যা দুই এবং তিন, অর্থাৎ দুইটাই হতে হবে, দুই এবং তিন দুইটি দ্বারাই বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। দুইয়ের দ্বারা বিভাজ্য হতে হবে, তিন দ্বারাও বিভাজ্য হতে হবে। ভাইয়া শুধু যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে কি ছয় বিভাজিত হবে? না, তাহলে কিন্তু হবে না। আচ্ছা, এবার ধরো আমি একটা সংখ্যা তোমাদের লিখি, ধরো সেটা হচ্ছে ধরো ছয়শো চোদ্দ। এই সংখ্যাটা কি ছয় দ্বারা বিভাজ্য কি বিভাজ্য তো না? দেখো তো কি হবে, সংখ্যাটার নিচে চার আছে, তাহলে এটা তো দুই দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজিত, খুব ইজিলি আমরা বুঝতে পারছি। সরি দুই দ্বারা বিভাজ্য, কিন্তু সংখ্যাটি কি তিন দ্বারা বিভাজ্য? দেখি তো তিনের রুলটা কি ছিল মনে আছে? ছয় যোগ এক চার। সংখ্যাগুলো যদি যোগ করি কত হয় বলো তো? এগারো। সংখ্যাগুলো যদি যোগ করি সংখ্যাটা হয় কত? এগারো। তার মানে আমি বলতে পারি এটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য না, তার মানে এই পুরো সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য না, এই পুরো সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য না। এবার যদি আমি এইগুলোকে বাদ দিই আরেকটি সংখ্যা লিখি, কাছাকাছি সংখ্যা ছয়শো চব্বিশ, এই সংখ্যাটি কি ছয় দ্বারা বিভাজ্য? দেখো তো একক স্থানীয় অঙ্কতে চার আছে, তার মানে দুই দ্বারা বিভাজ্য। এবার যদি আমি এটা যোগ করি ছয় যোগ দুই যোগ চার কত হয়? ছয় দুই আট, আট আর চার যোগ করলে বারো। বারো কি তিন দ্বারা বিভাজ্য? অবভিয়াসলি বারো তিন দ্বারা বিভাজ্য, তার মানে এই পুরো সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। অর্থাৎ ছয় দ্বারা বিভাজ্যের নিয়মটা কি হবে? আমি কিন্তু ফার্স্টে দেখিয়েছি কি কখন বিভাজিত হচ্ছে না, একটা দিয়ে করলে কিন্তু হবে না, অর্থাৎ দুই এবং তিন দুইটি দ্বারা বিভাজিত হতে হবে। তাহলে ছয় দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে দুই এবং তিন বোধ দিয়ে তোমার বিভাজিত হতে হবে। এখন ভাই দুই আর তিন দিয়ে বিভাজিত কিনা তা তো আমরা আগেই শিখে এসেছি যে কিভাবে রুলসটা বের করে, তাই না? আচ্ছা, এবার ছয় গেল, এবার আমরা জানার চেষ্টা করব বারো।
কোন সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য কিনা বলতো? বারোকে আমরা কিভাবে লিখতে পারি বলতো? দুই ইন্টু ছয় লিখতে পারি আর তিন ইন্টু চার লিখতে পারি। আচ্ছা, তাহলে আমরা তো এখন জানি আমাদের এখানে যে কোন কোন সংখ্যা, তাহলে যে সকল সংখ্যা, যে সংখ্যাটা দুই তিন চার দ্বারা বিভাজিত হবে তাহলে সংখ্যাটি বারো দ্বারাও বিভাজিত হবে। ভাইয়া শুধু দুই আর তিন দিয়ে হলে ছয় হবে। এখন ভাইয়া ছয়কে কেন বাদ দিলেন? আরে বাবা, দুই আর তিন দ্বারা যদি বিভাজিত হয় তাহলে তো ছয় দ্বারাও বিভাজিত হবে। তার মানে শুধু দুই আর তিন দ্বারা বিভাজিত হলেও কিন্তু হবে না, চার দ্বারাও বিভাজিত হতে হবে। আবার চার আর তিন দ্বারা বিভাজিত হলেও কিন্তু তোমাকে দেখতে হবে দুই দ্বারা বিভাজিত কিনা, আর চার দ্বারা বিভাজিত হলে তো দুই দ্বারা বিভাজিত অবশ্যই হবে। তাহলে আমাকে মেইনলি দেখতে হবে চার এবং তিন দ্বারা সংখ্যাটি বিভাজিত কিনা। আচ্ছা, ভালো কথা, আমি একদম আমাদের ইজিয়েস্ট কোনো একটা নিয়ম দিয়ে দেখি। ধরো এক হাজার চারশো চল্লিশ, এই সংখ্যাটি কি বারো দ্বারা বিভাজ্য? কিভাবে বের করবো বলো তো? লাস্টে দেখতে পাচ্ছি শূন্য আছে, শূন্য আছে মানে কি দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে। চারের নিয়মটা কি ছিল মনে পড়ে? লাস্টে দুই ডিজিট দিয়ে দেখবো, লাস্টে কি আছে? চল্লিশ আছে, চল্লিশ চার দ্বারা বিভাজ্য আমরা জানি। আচ্ছা, তাহলে কি দুই দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য। এখন দেখবো তিন দ্বারা কিনা। রুল কি? এক যোগ চার যোগ চার যোগ শূন্য, যোগফল কত বলতো? যোগফল হচ্ছে নয়, নয়। তাহলে সংখ্যাটি কি তিন দ্বারাও বিভাজ্য। তাহলে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটা অবশ্যই অবশ্যই বারো দ্বারা বিভাজ্য হবে। তাহলে সংখ্যাটি অবশ্যই অবশ্যই বারো দ্বারা বিভাজিত হবে। তাহলে আমরা কিন্তু এই রুলসটাও জেনে গেলাম যে বারো দ্বারা কিভাবে বিভাজিত হয়। তাহলে তিন, নয়, ছয়, বারো, চারটা নিয়ম শিখে গেছি। আজকের লাস্ট নিয়মটা হচ্ছে আমাদের যে কোন সংখ্যাটি আসলে আমাদের এগারো দ্বারা বিভাজ্য কিনা। এটার নিয়মটা অন্যান্য সকল নিয়ম থেকে একটু আলাদা, অন্যান্য সকল নিয়ম থেকে আলাদা। এই নিয়মটা কি বলতো? এই নিয়মটা হচ্ছে সংখ্যাটা যত বড়ই হোক না কেন, ধরো সংখ্যাটা পাঁচ অঙ্কের হতে পারে, দশ অঙ্কের হতে পারে, সংখ্যাটার বিজোড় সংখ্যক পজিশনে যেই সংখ্যাগুলো রয়েছে, আমি কিন্তু বিজোড় অঙ্ক বলি নাই, আমি বলছি বিজোড় স্থানীয় সংখ্যাতে। অর্থাৎ আমি যদি বলি তোমাকে এক্সাম্পল দিয়ে, ধরো কথার কথা ছোট একটা সংখ্যা নিয়ে আমি বলি একশো একুশ, আমরা হয়তো অনেকেই জানি সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য কি না, আমরা জানি, কিন্তু তোমাকে সহজ এক্সাম্পলে বোঝাচ্ছি বিজোড় সংখ্যায়। আচ্ছা, তোমাদেরকে একটা কাজ করা যায়, আমি এটাকে দিয়ে দিই হচ্ছে, হুম যদি ধরো সংখ্যাটি দুইশো একত্রিশ হয়, যদি সংখ্যাটি দুইশো একত্রিশ হয়, সংখ্যাটি কি এগারো দ্বারা বিভাজ্য? সংখ্যাটা আমরা খুব সহজে হয়তো ভাগ করে জেনেও নিতে পারি, কিন্তু আমাদের রুলসটা আমাদেরকে কি বলে দেখো, বলেছে বিজোড় স্থানীয় অঙ্কতে। বিজোড় স্থানীয় অঙ্ক কোনগুলো ভাইয়া? বিজোড় সংখ্যাগুলো, বিজোড় অঙ্কগুলো না, বলেছি বিজোড় স্থানীয় অঙ্ক। অর্থাৎ দেখো এটা কি, আমরা যদি এটাকে একক স্থানীয় বা প্রথম থেকে বলি, এটা কি ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, তাই না? এটা হচ্ছে কি বলতো থার্ড অঙ্ক, থার্ড ডিজিট। তাহলে বিজোড় অঙ্কগুলো কোন, বিজোড় স্থানীয় অঙ্ক কোনগুলো? এই যে ফার্স্ট, থার্ড, যদি আমার এখানে থাকতো ফিফথ কিংবা সেভেন, তাহলে আমি বলতাম কি বলতো বিজোড় স্থানীয় অঙ্ক। দেখো থার্ড বিজোড় স্থানীয় অঙ্ক, কিন্তু দেখো দুই আছে, সংখ্যাটা অঙ্কটা তো জোড় কিন্তু বিজোড় স্থানীয় অঙ্কতে আছে। তাহলে বুঝতে হবে ফার্স্টে কি করব, বিজোড় স্থানীয় অঙ্কগুলো যোগ করব। বিজোড় স্থানীয় অঙ্ক কোনগুলো ভাইয়া? ফার্স্ট আর থার্ড, অর্থাৎ দেখো দুই যোগ এক, বিজোড় স্থানীয় অঙ্কগুলো যোগ করলাম, কত হয় যোগফল? তিন। যোগফল কত হয়? তিন। এবার যোগ করব জোড় স্থানীয় অঙ্ক অঙ্কগুলো। জোড় স্থানীয় অঙ্কতে কি আছে? অর্থাৎ second position, fourth position, sixth পজিশনে কি আছে? কি আছে দেখতে পাচ্ছি শুধু একটাই আছে তিন, তাহলে সেটা হচ্ছে তিন। এই দুইটা যদি আমার ধরো এখানে শূন্য থাকতো, কথার কথা শূন্য থাকতো, তাহলে এটা যদিও সেকেন্ড আর থার্ড হয়ে যেত, এটা তখন ফার্স্ট সেকেন্ড হতো। ধরো এখন তো শূন্য নাই, আচ্ছা তাহলে শূন্য বাদ দিলাম, আমি যেভাবে আছি সেভাবেই। তাহলে আমার জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল কত? তিন। তাহলে বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল কত? তিন। জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল কত? তিন। তাদের বিয়োগফল বের করব আমরা। বিয়োগ করলে কত হয় দেখো তো? শূন্য। বিয়োগফল যদি শূন্য কিংবা এগারো হয়, শূন্য কিংবা এগারো দুটি হতে পারে, শূন্য কিংবা এগারো হয়, তাহলে পুরো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। পুরো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। যত বড়ই সংখ্যা হোক না কেন সেই সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্ক, এখানে কিন্তু কনফিউশনটা হবে, তুমি বিজোড় অঙ্কগুলো যোগ করবে এক আর তিন, না না এই ভুল করা যাবে না। আমি বলেছি বিজোড় স্থানীয় অঙ্ক অর্থাৎ ফার্স্ট, থার্ড, ফিফথ, সেভেন্থ, ওই পজিশনে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো যোগ করব। ফার্স্টে আছে এক, থার্ডে আছে দুই, তাহলে এক আর দুই যোগ করলে তিন। ওই যোগফলের সাথে জোড় স্থানীয় অঙ্কতে যে সংখ্যাগুলো রয়েছে, ভাই জোড় সংখ্যার জোড় অঙ্কটা যোগ করবো না, জোড় পজিশনে যেটা রয়েছে সেকেন্ড, ফোর্থ, সিক্সথ, এদিকে যেহেতু নাই আমি শুধু সেকেন্ডে ধরলাম, কত আছে তিন, ওই যোগফল, তাহলে তিনের যোগফল তো তিনই হবে শুধু। ওই যোগফল বিয়োগ করলে, এই দুইটা বিয়োগ করলাম, বিয়োগ করলে বিয়োগফল যদি শূন্য কিংবা এগারো হয়, বিয়োগফল শূন্য হতে পারে এগারো হতে পারে, তাহলে সেই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। যদি সংখ্যাটি শূন্য দ্বারা শূন্য বা এগারো ছাড়া অন্য কোনো বিয়োগফল আসতে পারে, পাঁচ ছয় সাত আট যে কোনো কিছু আসতে পারে, তাহলে কিন্তু সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে না। তাহলে তোমরা কিন্তু ইজিলি এখন থেকে বুঝতে পারবে যে কোন সংখ্যাটি আসলে এগারো দ্বারা বিভাজ্য হবে কি হবে না। ওকে, তাহলে এরই মাধ্যমে আমরা কিন্তু একদম এক থেকে শুরু করে শুধুমাত্র সাতের কোনো নিয়ম নেই, তাই সাত বাদে বারো পর্যন্ত প্রত্যেকটি নিয়মই দেখে গেলাম। তাই তোমরা কিন্তু এখন বাসায় বসে খুব সহজে যে কোনো একটা বড় অঙ্ক ধরে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। ছোট একটা ম্যাথ দিচ্ছি, এই ম্যাথের আনসারটা কি হতে পারে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, এই যে সংখ্যাটি দেখতে পাচ্ছ দুই হাজার একশো ছাপ্পান্ন, এই সংখ্যাটি কি কি সংখ্যা দ্বারা বিভাজ্য তুমি কি আমাকে কমেন্ট করে জানাতে পারবে? তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবি যে এই সংখ্যাটা কি কি সংখ্যা দ্বারা বিভাজ্য। দুই দ্বারা, তিন দ্বারা, চার দ্বারা, পাঁচ দ্বারা, আট দ্বারা, ছয় দ্বারা, এগারো দ্বারা, সাত দ্বারা, আর কি কি দ্বারা বিভাজ্য হতে পারে, বারো দ্বারা। তুমি সব কিছু আমাকে ভাগ তোমরা সুন্দর করে লিখে দিবে কমেন্ট বক্সে যে সংখ্যাটি কি কি সংখ্যা দ্বারা বিভাজ্য। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করে রিভিশনটা দিয়ে নিবে যেন বুঝতে পারি তোমরা কি ম্যাথগুলো বুঝতে পারছো কিনা। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।